হ্যালো, আসসালামু আলাইকুম। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সুপারস্টার শাকিব খানের ইন্ডাস্ট্রিতে কাজ করা বয়স কত হলো জানেন?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এক দুই বছর, এক যুগ দুই যুগ না বন্ধুরা, 28 বছর সাকিবিয়ান আপনাদের মেগাস্টার এই ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছে আজকে 28 বছর হয়, এবং সেই 28 বছরটাকেই সেলিব্রেশন করছে তুফান টিম এবং দরদ টিমও করবে। অর্থাৎ তুফানের প্রথম গানের টিস চলে আসছে, কিন্তু কি লাগছে মাইরি শাকিব খানকে, কি হ্যান্ডসাম লাগছে। একটা 46-47 বছর বয়সের একটা মানুষ, তাকে আপনার মনে হচ্ছে তরুণ মনে হচ্ছে না? দিনকে দিন শাকিব খান যা হচ্ছে, যত স্মার্ট হচ্ছে সে, তার এইজ তো ধরাই যাচ্ছে না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
সেই সাথে মিমির সাথে যে ডান্স স্টেপটা, হ্যাঁ, যে হুক স্টেপটা তারা দিয়েছে, যার এক ঝলক ইতিমধ্যে নেট দুনিয়া কিন্তু কাঁপিয়ে দিয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
সুপারস্টারের তুফানের যে টিজটা, যে গানটা চলে আসছে, সেইটা কিন্তু এক ঝলক কাঁপিয়ে দিয়েছে ইতিমধ্যে। মিমি চক্রবর্তীর সাথে সুপারস্টার শাকিব খানকে কেমন লাগবে, তাদের একসাথে স্ক্রিনে কেমন লাগছে, এটার আগ্রহ ছিল, সেটাই কিন্তু সেই ধামাকাটাই কিন্তু দিল। অর্থাৎ সুপারস্টার শাকিব খানের এই ইন্ডাস্ট্রিতে 28 বছর যে তিনি কমপ্লিট করেছেন, সেই 28 বছরের সেলিব্রেশনটাই কিন্তু চলে আসলো এখন ফাইনালি। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, হ্যাঁ ঠিক উড়া দুরাই লাগছে। এবং সাকিবিয়ান আপনাদের সতর্ক হতে হবে, কারণ হচ্ছে শাকিব খানের এই তুফান এবং দরদ যেন বাংলাদেশে রিলিজ করতে না পারে, সেই জন্য কিন্তু এটা ষড়যন্ত্র হচ্ছে। চলচ্চিত্র 28 সংগঠন মিলে একটা ষড়যন্ত্র করছে যেন শাকিব খানের সিনেমাটাকে আটকানো যায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
সেটা নিয়ে একটা ভিডিও আমি পরে বানাবো, কিন্তু এখন হচ্ছে সেলিব্রেশন টাইম। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, কেমন লাগছে আপনাদের গানটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং আপনারা যারা এখনো দেখেননি, শাকিব খানের অফিসিয়াল পেজে, এসভিএফ এর অফিসিয়াল পেজে, চরকির অফিসিয়াল পেজে, আলফা এজের অফিসিয়াল পেজে, মিমি চক্রবর্তী, রায়হান রাফি সঙ্গীত বাংলা, সবগুলো অফিসিয়াল পেজে এই গানের টিচটা এবং তুফানের প্রথম সংটা দেওয়া হয়েছে, এবং দরদের সংটাও নাকি আসবে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।